আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজকে আমার একটা পার্সেল এসেছে আর সেটাই আমি আনার জন্য বাইরে গিয়েছিলাম। তো চলো কি পার্সেল এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করব আজকে, আর সেটা জানার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আমি পার্সেলটা গিয়ে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
পাঁচ টাকা কম আছে।
পাঁচ টাকা কম আছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আছে।
তো দেখো পার্সেল আনতে গিয়ে দাদাভাইটা বললো যে পাঁচ টাকা নাকি কম আছে। তো আমি ভাবলাম আমি তো সব মাপে মাপে টাকাটা গুছিয়ে রেখেছিলাম সেটাই এনেছি, তাহলে পাঁচ টাকা কম হয় কী করে? তারপরে ছুটতে চলে গেলাম ঘরে। ঘরে গিয়ে দেখি পাঁচ টাকা তো আমার পার্সেই পড়েছিল। তারপরে গিয়ে আবার ওই পাঁচ টাকাটাই দাদাভাইদেরকে দিয়ে এলাম।
তো চলো এবার এইটা খুলে দেখাবো ভেতরে কি রয়েছে।
সো এবার আমি এটা খুলবো, এর ভেতরে কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এটা আমার একটা পছন্দের জিনিস, অনেক দিন থেকেই ভাবছিলাম নেবো নেবো, তারপরেই ফাইনালি নিয়েও নিয়েছি। চলো এটাকে এবার আনবক্সিং করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আশা করি অনেকে দেখেই বুঝতে পেরে গেছো যে এটা কি। তো এটাই সেই ভাইরাল Trending ড্রেসটা, যেটা এখন প্রচুর পরিমাণে ট্রেন্ডে চলছে। তো আমিও ভাবলাম যে এই ড্রেসটা আমিও নিয়ে নিই, আর তার জন্য এই সুন্দর ড্রেসটা আমি অর্ডার করেছিলাম মেশো থেকে। দেখো তো ফ্রেন্ডস, ড্রেসটা চিনতে পারো নাকি? হ্যাঁ, যারা এই ড্রেসটা দেখেছো, যারা Trending ফলো করো, তারাই বুঝতে পারবে যে ড্রেসটা তোমরা দেখেছো কি না। তো আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে এত দামি ড্রেস একটা যদি ফেক চলে আসে তখন কি হবে। তো এখানে কোনো খারাপ কিছু আসেনি, খুব ভালোই এসেছিলো ড্রেসটা, আর কোয়ালিটিটা খুব সুন্দর ছিল, আর এর সামনে যে কাজগুলো করা ছিল খুব সুন্দর ছিল। তো ড্রেসটার নাম কি ছিল ওটা আমার একদম পারফেক্টভাবে জানা ছিল না। এটা জানি যে ড্রেসটা হচ্ছে পাকিস্তানি সুইট, যেটা উপরে একটা কুর্তি ছিল আর নিচে ছিল এই প্লাজো টাইপের প্যান্টটা। প্যান্টটা কিন্তু অনেক দারুণ ছিল, নিচের কাজটাও খুব সুন্দর ছিল, আর সাথে ছিল একটা ওড়না, ওড়নাটাও খুব সুন্দর ছিল, ওড়নাটার চারিদিকে ছিল কাজ করা।
তো ড্রেসটা তো আমার খুবই পছন্দ হয়েছে, এটা এখন চলো পরে দেখাই। সো ফাইনালি দেখো ড্রেসটা পরে চলে এসেছি। তোমরা কমেন্ট করে জানাও ড্রেসটা কেমন। আমার তো মনে হয় প্রাইস অনুযায়ী ড্রেসটা ঠিকই আছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে পরের কোনো নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে বাই, আল্লাহ হাফেজ।